বিজ্ঞান কথাটির সাথে আমরা সকলেই পরিচিত। বিজ্ঞান যার অর্থ বিশেষ জ্ঞান, শিক্ষা চেতনায় বিজ্ঞানের অবদান যেন কল্পনাতীত। এই বিজ্ঞানের দ্বারা আজ মানব জীবন উৎকর্ষ লাভ করেছে। আজ ইন্টারনেটের দৌলতে এসে আমাদের জীবন হয়ে উঠেছে ডিজিটাল লাইফ। 28শে ফেব্রুয়ারি দিনটি নোবেল জয়ী বিজ্ঞানী স্যার CV রমনের রমন এফেক্ট আবিষ্কারকে স্মরণ করে 1987 সাল থেকে দেশ জুড়ে জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে উদযাপিত হয়ে আসছে। পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিজ্ঞান শিক্ষা এবং মৌলিক জ্ঞান চর্চার প্রতি ছাত্রছাত্রীদের উৎসাহ বৃদ্ধি এবং দেশবাসীর মধ্যে বিজ্ঞান মনস্কতা গড়ে তোলার উদ্দেশ্য নিয়ে এই দিনটি উদযাপন শুরু হয়েছিল। অথচ স্বাধীনতার 75 বছরেরও বেশি সময়কালে দেশে বিজ্ঞান এবং প্রযুক্তিতে অভূতপূর্ব উন্নতি হলেও দেশের অধিকাংশ মানুষ আজও মধ্যযুগীয় কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং অজ্ঞানতায় ডুবে আছে। কুসংস্কার কথাটি যেন মানুষের মনের অন্ধকারে জমাট কালো পাথরের মতো চেপে আছে। সেদিকে লক্ষ্য রেখে সকলকে কুসংস্কার দূর করে বিজ্ঞান মানসিকতায় চলার আহ্বান রেখে ব্রেক থ্রু সায়েন্স সোসাইটি প্রতি বছরের ন্যায় এবছরও বিজ্ঞান দিবস পালন করে। শুক্রবার সকালে AGARTALA প্যারাডাইস চৌমুহনীতে বরণীয় বিজ্ঞানীদের প্রতিকৃতিতে মাল্যদান, শপথ বাক্য পাঠ, আলোচনা সভা, হাতে কলমে বিজ্ঞান প্রদর্শনী, কুসংস্কার বিরোধী শো, টেলিস্কোপ সহযোগে আকাশ পর্যবেক্ষণ ইত্যাদি কর্মসূচি গ্রহণ করা হয়।
খ্রিস্টাব্দের 28শে ফেব্রুয়ারি বিজ্ঞানী CV Raman তার বিখ্যাত রমন এফেক্ট আবিষ্কার করে, যার জন্য উনি নোবেল পুরস্কার ভূষিত হন 1930 খ্রিস্টাব্দে। এটি ছিল ভারতবর্ষের প্রথম নোবেল পুরস্কার বিজ্ঞানের জগতে। পরবর্তী সময় ভারত সরকার 28শে ফেব্রুয়ারি দিনটিকে সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞান সচেতনা বিকাশের জন্য জাতীয় বিজ্ঞান দিবস রূপে পালিত করার জন্য ঘোষণা করে। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই জাতীয় বিজ্ঞান দিবসের কর্মসূচি। তবুও আজকের দিনে আমরা দেখছি যে গ্রামে গঞ্জে এখনো মানুষ বিভিন্ন কুসংস্কার, ধর্মীয় প্রতিবন্ধকতার মধ্যে জড়িয়ে আছে। এখনো মানুষ বিভিন্ন শারীরিক সমস্যার জন্য ওঝাদের কাছে দৌড়ান। এছাড়া আমরা দেখছি যে গঙ্গা, যেখানে বিজ্ঞানীরা বলছে যে বিশ্বের সবচেয়ে দূষিত নদীদের মধ্যে একটি, সেখানে মানুষ এখনো সেখানে স্নান করছে, সেই জল পান করছে এবং পরবর্তী সময় বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। ফলে আমরা একটি দায়িত্ববান বিজ্ঞান সংগঠন ব্রেক থ্রু সায়েন্স সোসাইটি, আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞান সচেতনতা ডেভেলপ করার জন্য আমাদের বিভিন্ন কর্মসূচি, যেমন টেলিস্কোপ শো এর মাধ্যমে আকাশ পর্যবেক্ষণ, কুসংস্কার বিরোধী শো, আলোচনা সভা ইত্যাদির আয়োজন করেছি।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।